আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এই ভিডিওতে আমাদের সাথে আছেন বসুমতী ট্রান্সপোর্টের একজন দক্ষ এবং অভিজ্ঞ চালক Sohorab Bhai। তাকে কম বেশি অনেকে চিনেই থাকবেন। তার পরিবহন লাইফে ঘটে যাওয়া কিছু গল্প এবং অভিজ্ঞতার কথা জানার চেষ্টা করব। আশা করছি সকলে আমাদের সাথে থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, এই তো ভালো। ভালো আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ। বাসায় সবাই ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
তো ভাই শুরুতেই জানতে চাইতেছি আপনার পরিবহন জগতে আসা হয় কিভাবে, সেই গল্পটা।
আসলে আমার বাবাও একজন ড্রাইভার, তো ছোট থেকে আর কি এটার প্রতি আর কি একটা নেশা ছিল। তো যখন ক্লাস ফোরে পড়তাম তখন ওই চায়নাদের কিছু গাড়ি আসছিল আমাদের মাওয়া রোডে, তো আর কি রোডের কাজ করতো। তো যে পেলুটার গাড়ি আছে না, বেকু পেলুটার, তো ওগুলার থেকে আর কি আস্তে আস্তে চালানো শিখি, শখ করে আর কি। তারপরে গাড়ির প্রতি একটা নেশা জন্মায় যায়। তারপর গুদুলি গাড়ি থেকে শুরু, গুদুলি গাড়ি থেকে মানে মোটর ডিপার্টমেন্টে পা রাখলাম। তারপর গুদুলি থেকে গ্রেড, গুদুলি হলো ঘাট থেকে যাত্রাবাড়ি চলতো, হ্যাঁ মাওয়া ঘাট থেকে।
এটা কোন রোডে চলাচল করত? মাওয়াঘাট থেকে।
আর পরে গ্রেট বিক্রমপুরে চান্স পাইলাম, গ্রেট বিক্রমপুর চালাইলাম, আশিয়ান চালাইলাম, তারপর স্বাধীন উদ্বোধন হইলো, স্বাধীন চালাইলাম, তারপরে এই যে বসুমতীতে আছি আপাতত।
তো ভাই পরিবহন জগতে আসার পরে প্রত্যেকটা ড্রাইভারেরই একজন না একজন ওস্তাদ থাকে, তো আপনার ওস্তাদ সম্পর্কে জানতে চাইতেছি।
আমার ওস্তাদ বর্তমানে চন্দ্রা পরিবহনে আছে, একটা অমায়িক মানুষ। তো মানুষ হয়েছি তার কাছে, শাসনের সময় শাসন করতো। আমি ওস্তাদের সাথে অনেক ফ্রেন্ডের মতন। তো এখন চন্দ্রা পরিবহনে আছে। ওস্তাদের সম্পর্কে কি আর বলবো, ওস্তাদের সম্পর্কে বললে সারাদিনও শেষ করা যাবে না।
তো আপনার ওস্তাদের সাথে কোনো স্মৃতিময় ঘটনা আছে?
হ্যাঁ আছে। যখন এই পেডেগেট একটা গাড়ি ছিল ইলেভেন জিরো নাইন, ওটা গ্রেট বিক্রমপুরে চলতো, তখন ওনার সাথে আমি ডিউটি করতাম। তো উনি আমার গাড়ি দিছিল, ওই গাড়ি তো সমসপুরে ঘটনাটা, সমসপুরে আমার স্টার্টিংয়ে বসাইলো। তো উনি বলছিল যে আশির উপরে টান উঠাইস না, হ্যাঁ। তো আমি প্রায় পঁচানব্বই টান উঠাইছিলাম। উঠানোর পরে রানিং এসে আমার একটা বাড়ি দিছিল এই জায়গায়, হ্যাঁ। তো এটাই আর কি স্মৃতি হয়ে রয়ে গেছে আর কি ওস্তাদের শাসন।
তো ভাই আপনি তো দীর্ঘ অনেক দিন ধরে পরিবহন জগতের সাথে আছেন, তো পরিবহন জগতে থাকা অবস্থায় কিছু মজার ঘটনা অবশ্যই ঘটেছে আপনার সাথে, তো এর মধ্যে কিছু স্মৃতিময় মজার ঘটনা শুনতে চাইতেছি।
স্মৃতিময় মজার ঘটনা, আমার ওস্তাদ আর আমি স্বাধীন গাড়ি চালাই, হ্যাঁ উনি চালায় একাশি নব্বই গাড়িটা, আমি চালাই একাশি উনানব্বই গাড়ি। তো ঈদের সময় কুড়িগ্রামের রিজার্ভ ধরলাম, দুই ওস্তাদ সাগির মিল্লা দুই গাড়ি নিয়ে যাম। তো কুড়িগ্রামের রিজার্ভ ধইরা তো রাস্তায় চান্দুরা পর্যন্ত পুরা জাম, হ্যাঁ চান্দুরা থেকে পুরা টাঙ্গাইল পর্যন্ত জাম। তো রিজার্ভটা ধরছিল ওস্তাদে, তো আমি কুড়িগ্রাম যাইতে চাই নাই, চাইছিলাম যে রোডে চালাইতে। তো কতক্ষণ পরে পরে আর কি ওস্তাদরে ফোন দা বলতাম, মানে পুরা কান্নাময় আনি আমি বলতাম, মানে এরকম জ্যাম ছিল। আর আমার স্টাফ ও গাড়ি গুড়ি যে একটু আগে বাড়াইব নতুন নতুন, এরকম একটা পর্যায়ে পড়ে গেছিলাম ওই রিজার্ভটায় যাই, মানে অসুস্থ হয়ে গেছিলাম পুরা।
আপনার চোখের সামনে এরকম কোনো দুর্ঘটনা ঘ- ঘটেছে যে গাড়ি পারাপারি করতে গিয়ে দুর্ঘটনার সম্মুখীন হয়?
হ্যাঁ, সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনা দেখছিলাম কুড়িগ্রামের রিজার্ভ যায়। হ্যাঁ, তো ওই রিজার্ভটার অনেক স্মৃতি আছে, সবগুলোই বলতেছি আস্তে আস্তে। তো যাওয়ার সময় আমি একটা ডিপজল পরিবহন ওভারটেক করি, তো ছিটছিটে না বৃষ্টি ছিল রাস্তায়। তো ওইটা ওভারটেক করার পরে সামনে ছিল নাবিল, হ্যাঁ নন এসি। নাবিল রে বড়ার পরে মানে দুইটারে ভরছি আমি, হ্যাঁ বড়ার পরে ডাইন সাইড দিয়া এই একটা হানিফ গাড়ি আমার ওভারটেক করলো। সামনে কুরবানি ঈদের সময় ছিল তো, সামনে গরুর ট্রাক ছিল ওর মুখামুখি। তো ডান থেকে বামে চুটকি দিয়া গাড়ি আর রাখতে পারে নাই, গাড়িটা ফুল যাত্রী ছিল বড়া, তো একটা খালের ভিতরে পড়ছিল গাড়ি, হানিফের গাড়ি খালের ভিতরে পইরা চাকা গিলা ছিল উপরে আর পুরা গাড়িটা তলায় গেছিল।
হানিফের গাড়ি।
হ্যাঁ, তো ব্রেক করে মানে রাস্তা যানজট হয়ে গেছিল, পুরাটা দেখতে পারিনি, কিন্তু যতটুকু দেখছিলাম খুব মর্মান্তিক একটা ঘটনা দেখছিলাম।
তো ভাই, রোডে ঘাটে বিভিন্ন সময় বিভিন্নভাবে অ্যাক্সিডেন্টের মানে বিষয়টা অ্যাক্সিডেন্টের বিষয়টা লক্ষ্য করা যায়। তো এই অ্যাক্সিডেন্ট হওয়ার মূল কারণটা আপনি কি বলে মনে করেন?
অ্যাক্সিডেন্টের বিষয়টা হলো যে দক্ষতা ছাড়াও এখন কিছু কিছু ড্রাইভার গাড়ি চালাইতেছে, যে কোনো রকম কয়দিন চালায় মনে করো স্টার্টিং হুইল পেয়ে গেছে। হ্যাঁ, আর সবচেয়ে ড্রাইভিং জগতে সবচেয়ে বড় জিনিস হলো ধৈর্য। ধৈর্য না থাকলে ড্রাইভিং করা যায় না। হ্যাঁ, তা আমি মনে করবো ধৈর্যটাই প্রাধান্য দিতে হবে। আর বিশেষ করে কেউ উৎসাহ দিল যে ভিডিওর জন্য বা এটার জন্য, হ্যাঁ পারাপারি আমরা না করি, তাহলে এটা অ্যাক্সিডেন্টটা অনেক আর কি কমে আসবো আমি যেটা মনে করি।
আর রাস্তাঘাটে ছোট ছোট যানবাহনের জন্য অসুবিধা হয় নাকি?
হ্যাঁ, লোকাল গাড়ি গিলা গিলা একটু ঝামেলা করে, মানে ওদের তো আর রঙের মায়া নাই। হ্যাঁ, তা আমাদের গাড়ি দেখা গেছে পরিবহন, হ্যাঁ এগুলার রঙের মায়া থাকে, যে দামি রং ব্যবহার করে, ওরা একটু চাপাচাপি করে। এটা নিজেরা যদি ওই যে বললাম যে ধৈর্য, ধৈর্যর কাছে ধৈর্য ধরে যদি চালাইতে পারে তাহলে আর কোনো সমস্যা নেই।
যে আপনি আপনার মতো করে গাড়ি চালাচ্ছেন, এখন কিছু যাত্রী বলতেছে যে গাড়ি আস্তে চালাচ্ছেন কেন, জোরে চালাচ্ছেন কেন, তো এই এরকম ঘটনার সম্মুখীন হতে হয় কখনো?
হ্যাঁ, এটা প্রায়ই হতে হয়, কিন্তু ভাই আমি যাত্রীর কথা আমার কিছু যায় আসে না, আমি নিজের মানে আমার যতটুকু ব্যালেন্স আছে অতটুকুই আমি চালাম। যাত্রীর কথা যে আমার গাড়ি চালাইতে হইব তা না, টানার জায়গায় টানতেছি। হ্যাঁ, যে জায়গায় আমি মানে নিয়ম মাইনা গাড়ি চালানোটা পছন্দ করি।
তো আপনি যাত্রীদের উদ্দেশ্যে কিছু বলতে চান নাকি?
যাত্রীদের উদ্দেশ্যে কি বলবো ভাই, যাত্রী সবসময় আমি দেখছি যেটা আমার এই মোটর ডিপার্টমেন্টের লাইফে কোনো যাত্রী বলে নাই, সহজে বলে না যে গাড়ি আসতে চালান। ওনারা মানে এই জীবনের থেকে মানে সময়ের মূল্যটা বেশি দেয়। হ্যাঁ, তা আমি বলবো যে ভাই জীবনের মূল্যটা আগে দেন। ড্রাইভাররে উৎসাহ করে দিলেন যে গাড়ি জোরে চালান। হ্যাঁ, এই যে বৃষ্টি হয় অনেক সময়, যাত্রী তো আর বোঝে না, এটা কি ড্রাইভারদেরও এটা কর্তব্য যে এটা পালন করা, যে অনেক সময় বৃষ্টিতে যাত্রী বলতেছে গাড়ি আসতে চালাইতেছেন কেন, যাত্রীরা বুঝায় বলেন যে ভাই বৃষ্টিতে গাড়ি দেন বামে টান দেয়, ব্রেক দুর্বল হয়ে যায়। হ্যাঁ, তো এগুলা মাইনা যদি গাড়ি চালায় আশা করা যায় যে দুর্ঘটনা অনেকটা কমবে।
তো ভাই অনেক সময় যাত্রীরা ড্রাইভারের উপরে মানে ড্রাইভারের চালানোর উপরে খুশি হয়ে অনেক সময় যাত্রীরা গিফট বা উপহার দিয়ে যায়, আপনার সাথে এরকম কোনো ঘটনা হয়েছিল নাকি?
হ্যাঁ, আমি একটা রিজার্ভে যাই একটা স্পিড পাইছিলাম, স্পিড দিছিল আমারে একটা মেয়ে, তো এটাই আমার। তারপরে এমনি গার্ড থাকতে, যখন গার্ড থাকতে স্বাধীন চালাইছি, তারপরে এই তোমার গ্রেট বিক্রমপুর ভিআইপি, ওইটা অফিস টাইমের গাড়ি ছিল। হ্যাঁ, তো ওগুলা অ্যাভেলেবেল ঠান্ডা মান্ডা খাওয়া যেত, কিন্তু ওই স্মৃতি হিসাবে ওই যে আছে যে এই এই কুড়িগ্রামের স্মৃতিটা, যে ওই মেয়েটা যাওয়ার সাথে সাথে গাড়ির যাত্রী নামতেছে, ওর হাজবেন্ড সাথে ছিল, তা আমার একটা স্পিড এনা দিছিল যে ভাই খান।
আর কিছু বলে নাই দিয়ে?
মানে ওই কুড়িগ্রামের রিজার্ভটায় মানে অসম্ভব খুশি হয়েছে যাত্রী, দুইটা র্যাবের অফিসার গেছিল আমার এই বনাট ইঞ্জিন কাভারে বৈশা, তো ওনারাও বলছে গাড়ি খুব সুন্দর চালাইছেন, আমরা মনে করছি যে স্বাধীন এক্সপ্রেসে গেলে তো আর পরিবহনের মতন চালাইবো না, তো মোটামুটি অনেক ভালো চালাইছিলাম ওই রোডে যায় গাড়ি, সব গাড়ির সাথেই কন্ট্রাস্ট করে আসছি।
যাক, তো বর্তমানে আপনি টাটা গাড়ি চালাচ্ছেন, তো টাটা গাড়ি সম্পর্কে কিছু বলা মানে ভালো দিক এবং খারাপ দিক যদি বলতেন।
টাটার মানে ভালো দিক বলতে লিলেনের থেকে টাটাটা বৃষ্টির ভিতরে একটু কম টান দেয়। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই ভালো, এছাড়া আর কোনো ব্রেকিং কোনোটা ফালাইতে পারবা না মানে, কিন্তু লিলেন আগায় রাখলাম আমি, টাটা থেকে লিলেনটার আগায় রাখলাম, কিন্তু টাটা ষোলো আঠারো গাড়িটা খুব ভালো, এই গাড়িটা ওই ওল্ড মডেলের থেকে খুব ভালো করছে।
রিস্ক কম। আর ব্রেকিং সিস্টেম কিরকম এটার? এছাড়া আর কোনো অসুবিধা হয় না?
না, আর কোনো অসুবিধা নেই।
অ্যাক্সেলেটর কিরকম?
অ্যাক্সেলেটার টাটার আরেকটা সমস্যা হইলো মানে ঝাঁকড়াই বেশি ইঞ্জিনটা, হ্যাঁ, আর লিলেন গাড়ির এই ঝাঁকড়ানিটা নাই, যার কারণে লিলেন গাড়িটা ভালো ভালো পরিবহনে চলতেছে, ফেমাস।
মানে শব্দ কম, ইঞ্জিন নয়েজ কম।
হ্যাঁ, ইঞ্জিনের শব্দ কম, রেঞ্জ কম, এই জন্য আর কি ফেমাস যে কোনো পরিবহনে।
তো ভাই আপনার সাথে রাতে গাড়ি চালানোর সময় কোনো ভৌতিক বা প্যারানর্মাল কিছু ঘটনা ঘটেছে?
হ্যাঁ, করছে। এটা লংয়ে গেছিলাম, লংয়ে যায় আসার সময় তো আমার ওস্তাদ আর আমি দুই গাড়ি, দুই গাড়ি ফজরের টাইম টাইমে আর কি কাহিনীটা, তো ঘুম ঘুম চোখে আমার স্টাফ গাড়ি চালাইতে পারে না, বা ভিতরের রোড তো দিতাম একটু যে চালাক, আমি একটু ঘুমাই। তো গাড়ি চালাইতেছি ঘুম চোখে, হঠাৎ করে দেখলাম কি যে ওই যে রুটির বেকারির রুটির ভ্যান গাড়ি আছে না, রুটির ভ্যান গাড়ি, তো গাড়ি দাম করে ব্রেক দিলাম। ওই যে এটা কুড়িগ্রামের ভিতরের একটা রোড আছে, ওই রোডটার নাম আমি জানি না, যে চিপা রোড অনেক। তো হঠাৎ করে ব্রেক দিলাম, ব্রেক দেওয়ার পরে দেখি কিছু নাই। তো কিছু নাই, আমি আমার ওস্তাদরে ফোন দিলাম, আমি যে আমি চোখে কি জানি দেখতাছি ঝাপসা ঝাপসা। তো আমার ওস্তাদ করলো কি, কয় তুই আমার সামনে আয়, আমি তোর পিছে থাকি, দুই গাড়ি একসাথে। তা আমি সামনে আইলাম, হ্যাঁ পিছে আইলো। এরপরে চালাইতেছি চালাইতেছি চার পাঁচ কিলো যাওয়ার পরে দেখি দশ বারো জন লোক দাঁড়ায় রাস্তার মাঝখানে এভাবে ইয়া করতেছে, গাড়ি ইয়া করতেছে।
ইশারা হাত থামানোর জন্য ইশারা,
হ্যাঁ, তো ইশারা দিতেছে। তো গাড়ি আমি ওই জায়গায় ইমার্জেন্সি ব্রেক দিলাম, আমার ওস্তাদ আমার বাম্পারে ইমার্জেন্সি ব্রেক দিল। দেওয়ার পরে এই সিন দেখার পরে আমার শরীর পুরো শরীরে পশম দাঁড়ায় গেছে। তো গাড়ি থেকে নাইমা গেলাম, ওস্তাদের গাড়িতে যাই কইলাম যে এই অবস্থা।
মানে ইশারা যারা দিছিল তারা কি ওইখানে ছিল?
না ছিল না, গাড়ি ব্রেক করার পরেও দাও নাই। মানে সেম ঘটনাই আবার আমার ওস্তাদের সাথে হয়েছে একই টাইমে, মানে উনিও এরকমই দেখছে। মানে তখন মানে শরীরের পশম দাঁড়ানো অবস্থা, এরকম একটা সিচুয়েশনে পড়ছিলাম।
এটা তো খুবই ভয়াবহ একটি অবস্থা।
হ্যাঁ, আমার লাইফে আমি কখনো ভূত দেখি নাই, আর এটা আমি বিশ্বাস করতাম না, কিন্তু ওই দিন আমি মানে অবাক হয়ে গেছিলাম যে আমার স্টাফ তো দোনোটা ঘুমাইতেছে, আমি একা চালাইতেছি গাড়ি। তারপরে গাড়ি ওই জায়গায় একটু সামনে আইসা একটা পাম্পে গাড়ি চাপায়া দুই ঘন্টা ঘুমায় তারপরে গাড়ি নিয়ে ঢাকা আসছিলাম।
মানে অনেক সময় রাতে গাড়ি চালানোর সময় ডাকাতি বা ছিনতাইয়ের ঘটনা ঘটে থাকে, আপনার সাথে এরকম কোনো কিছু হয়েছে নাকি?
ভাই ডাকাতি ছিনতাই কবল এখনো পড়ি নাই, আল্লাহ পাক যেমন কোনো সময় না পড়ায়। এমনি গাড়ি থেকে তো ছিনতাই তো অ্যাভেলেবেলই হয়, বাবুবাজার ব্রিজে অনেক যাত্রী অনেক সময় কানছিড়াও আমার গাড়ি থেকে কানছিড়া এই জিনিস নিয়ে গেছে, তারপরে এই চেন নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে, এগুলো অ্যাভেলেবেল বাবুবাজার ব্রিজে। কিন্তু একটু নিজেরা সতর্ক হইলে, যেমন গ্লাসগুলা লাগায় রাখলে এই সমস্যাটা আর হয় না। কিন্তু এইভাবে কোনো মানে ডাকাতের কবলে কখনো এখনো পর্যন্ত পড়ি নাই।
মানে চিন্তায় যে মোবাইল গুলিস্তানের দিক থেকে জানলা দিয়ে মোবাইল টোবাইল টানা।
হ্যাঁ, গুলিস্তান, বাবুবাজার ব্রিজ, কদমতলি এইসব এলাকাগুলা খুব খারাপ। যাত্রী ভাইদেরকে বলবো যে সবসময় গাড়িতে বসলে জানলা লাগায়া যদি মোবাইল টিপেন খুব সেভে টিপবেন।
ভাই আপনার এমন মনে হয় যে আমার পরিবহন জগতে আসাটাই ভুল ছিল, কখনো মনে হয়?
না, আমি এটা স্যালুট করি, এটা আমার কর্ম, আমি এটা দিয়া হ্যাঁ এটা চালাইতেছি, আমার সংসার চালাইতেছি। তো এরকম কখনো যার যার কর্ম এসে সে অবশ্যই ভালোবাসে। তা আমি
ঠিক আছে ভাই, বর্তমানে তো আপনি টাটা গাড়ি চালাচ্ছেন, ভবিষ্যতে ওয়ান জে গাড়ি বা হুন্ডাই বা স্ক্যানিয়া এরকম মডেলের গাড়ি চালানোর ইচ্ছা আছে নাকি?
ভাই ভবিষ্যতে গাড়ি চালানোটা মানে সেভেন্টি পার্সেন্টই হয়তো বা না, মানে চিন্তা ভাবনা আছে যে বাইরে যাওয়ার চিন্তা ভাবনা, গাড়ি মানে ভবিষ্যতের কথা বলতেছি, হয়তো আর দু এক বছর চালাইতে পারি, দুই এক বছর যদি চালাই এগিলাতেই থাকবো, উপরের দিকে যাওয়ার চিন্তা ভাবনা নাই।
তো ভাই আপনি তো বর্তমানে বসুমতী ট্রান্সপোর্টে আছেন, তো বসুমতী ট্রান্সপোর্ট কোম্পানি সম্পর্কে কিছু বলার আছে নাকি?
ভাই বসুমতী সম্পর্কে এখন আর কিছু বলার নাই, যেই দেশের যেই বাউ তয়া নাও বাউ, এটা হলো সবচেয়ে বড় কথা। আগে বসুমতী ছিল ঘাট থেকে ছেড়ে আসতো গুলিস্তান, গুলিস্তান থেকে গাবতলী, খুব ফেমাস একটা গাড়ি ছিল বা ফেমাস একটা পরিবহন ছিল। তো এখন পদ্মা সেতু হওয়ার পরে ওই পারের যাত্রীর যে কন্ডিশন, ভাড়ার যে হার, হ্যাঁ, তো সবকিছু বিবেচনা করেই এখন আর বসুমতী আগের মতো নাই, একটু লোকাল হয়ে গেছে। বসুমতী স্বাধীন দোনোটাই তো লোকাল না, মানে পুরা লোকালই হয়েছে আর কি এখন।
তো ভাই পদ্মা সেতু হওয়াতে কি আপনাদের সুবিধা হয়েছে না অসুবিধা?
আমি মনে করি বসুমতী পরিবহনের জন্য অসুবিধা হয়েছে, কারণ পদ্মা সেতু হওয়ার পরে বসুমতী এক নাম্বার হলো সুনাম নষ্ট হয়েছে, সার্ভিস নষ্ট হয়েছে, তারপরে ইনকামের অবস্থাটাও খুব ভয়াবহ সেতু হওয়ার পরে।
তো ভাই আপনার কাছে সর্বশেষ একটা প্রশ্ন, bus লাভারদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান বা কিরকম চোখে দেখেন তাদেরকে?
না, bus লাভার সমগ্র Bangladesh যেই bus লাভার আছে ওরা তো নিঃস্বার্থভাবে ভালোবাসে, মোবাইল নিয়ে দাঁড়ায় থাকে রাস্তায়, ক্যামেরা নিয়ে দাঁড়ায় থাকে, হ্যাঁ, এটারে নিঃস্বার্থ ভালোবাসাই বলা যায়। তো কিছু কিছু bus লাভারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে ভাই তোমরা কখনো গাড়িতে উঠা ড্রাইভারের এরকম উৎসাহ দিও না যাতে ড্রাইভার রাফ গাড়ি রাফ ড্রাইভ করে। কিছুদিন আগে একটা হানিফ গাড়ির ভিডিও হ্যাঁ দেখলাম, তো এরকম কোনো কাজ করো না যাতে ড্রাইভার তোমার উৎসাহ পাইয়া যে রাফ গাড়ি চালাইলো, একটা অ্যাক্সিডেন্ট করলো, হ্যাঁ, তাহলে ওনার লাইফটাও শেষ, গাড়িতে যারা থাকে ওদের লাইফটাও শেষ। তো সবার কাছে একটাই অনুরোধ, হ্যাঁ bus লাভিং করেন সবই ঠিক আছে, কিন্তু এই যে ওভারটেকিং ভিডিওগুলো এগুলা সব বন্ধ করেন। ওভারটেকিং ভিডিওগুলো বন্ধ করার কথা বললাম, হ্যাঁ অনেকে বলবেন যে আপনিও তো ওভারটেকিং ভিডিও করেন, কিন্তু ভাই আগে করতাম, এখন ভুল বুঝতে পারছি যে ওভারটেকিং ভিডিও এটা আসলেই ক্ষতি, গাড়িরও ক্ষতি, একটা দুর্ঘটনা হইলে যাত্রীরও ক্ষতি, সমস্ত দায়ভারটাই তো আমার নিতে হবে। অনেক দিক থেকে অনেক কথা শুনতে হয় এই ভিডিওর জন্য যে টিকটক এই ওভারটেকিং ভিডিও করি সেই, হ্যাঁ, তা আমি মনে করি যে ওভারটেকিং ভিডিও না করি আমরা সবাই অন্যান্যভাবে ভিডিও করতে পারি গাড়ি।
তো ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। আর যারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।